রে আমরা দিন কি এমনি যাইবো? অনেকদিন ধরে ধান্দা মান্দা হয় না।
হয়তো চল যায় দিয়ে কয়েকটা মাল টাল পাইনি।
তো চলো দেখি সামনে যাই ধান্দা মান্দা করা যায় কিনা।
হ্যাঁ, আরিয়ান কই?
আরিয়ান তো দেই না অনেকদিন ধরে, আর একটা ফোন দিই।
এই।
হ্যালো আরিয়ান, কই তুই? ও তাহলে সামনে আগে আমরা আইতাছি। কিরে আরে কিরে মামা আরিয়ান, অনেকদিন ধরে হলো যাস না এলাকায়, মাইটা প্রেমে করছিস নাকি? বন্ধু বান্ধবের লগে কথা কস না।
আরে ভাই কি, আরে মামা কি কস, এমনি যে কাজের ঝামেলা বুঝছো, একলা একলা থাকতে ভালো লাগে এখন, কাজের ঝামেলা তেরা অনেক তেরা।
হ্যালো তাহলে সামনে।
কিরে মামা, আমরা লিডার গো।
জানি না তো অনেকদিন ধরে দেই না।
লিডার একটা ফোন, লিডার একটা ফোন দে তো।
মনে হয় সামনে আছে, ফোন দেওয়া লাগবো না। কি অবস্থা বড় ভাই, আপনার দিয়ে কোনো খবর নাই?
কি আরে ভাই একলা একলা
আড্ডায় মোটা যাবে না নাকি?
ক।
কিরে ছোট, তোর আর খবর কি? তোর তো কোনো খবর টবর রাই না। আচ্ছা বল, আর বল, তার সাথে কিছু কথা কই, তারপরে তো বুঝা যাবো তো কি আর কি না হয়।
ভাই, আপনার একটা সুখবর লয়ে আইছি।
কি খবর ছোট?
ভাই এলাকায় তো একটা নতুন মুরগি ঢুকছে।
লন লন ভাই একটা কটমার দিয়ে আহি।
তাই নাকি? আচ্ছা আয়, তাহলে ওর অবস্থা কি দেখতাই, কটমট দেওয়া লাগবো। তোর খবর কি এটা আজকে আমার দেখান।
কাট।
কিরে তোরা তো আড়া আড়া মারে হইতেছিস, বুঝলাম না এই মুরগির খবর কি?
ভাই ওই যে সামনে দেয়া যায় আরে আগাও।
কই সামনে কই? ওই যে ওই পুলাটা না রে, তোরা মুরগিটা মনে হয় ভালোই ধরছিস, দেখছে দেখে মনে হয় যে এই মনে হয় কামায় সামনে আইলো।
হ্যাঁ ভাই।
তুই আমার কেডা বুঝলাম না, কেডা আমার দিলে এই খবরটা আগে? তুই দিছস না?
বস। জি বস।
যদি আমি এরা ধরতে পারি। আচ্ছা না, তোর আগে একটা গিফট দিলাম ল, এটা আমার মনে হচ্ছে বাইরে দেশ থেকে আনা ছিল, এটা তোরা দিলাম। আর তুই এটা মনে হচ্ছে চালু করতে পারি ধর, তাহলে আজকে তোর একটা জিনিস দিব। যা ডাইকে লয়ে ওর সাথে কিছু কথা আছে।
না ভাই এত গীত দিছে, যা কাজটা করতে হইব।
হ্যালো, হ্যাঁ ভাই, তুমি কোথায় পাঠাইলে? আমি আসলাম ভাই, দিয়ে পারি না, দাঁড়ায় আসলাম, কেউ আসে না তো ভাই। এত টাকা নিয়ে দেন, দাঁড়ায় রইলাম ভাই, দু একটা কিছু হয়ে যা। আচ্ছা তাহলে ফোন রেখে দেই, পরে কথা বলবো।
ভাই এলাকায় নতুন নাকি?
হ্যাঁ ভাই, আমি নতুন ঢাকা আসছি।
ভাই আপনারে আমার বড় ভাই ডাকতেছে, এদিকে আয়।
কোন বড় ভাই? ভাই
ভাই ওই যে ওই জায়গায় বয়ে রয়েছে, আয়েন আয়েন ভাই।
ও ভাই, আচ্ছা ভাই। ভাই
ভাই আনছি তো। আরে
হুম, তুমি নাকি?
হ্যাঁ ভাই, আমি হ্যাঁ ভাই গ্রাম থেকে আসছি।
তুমি কোথা থেকে আসছো? তুমি গ্রাম থেকে এখানে কিসের জন্য আসছো?
ভাই আসছিলাম আমি একটা বাইক কিনবো, এই জন্য আমি টাকা নিয়ে আসছি, চার লাখ টাকা।
তাই নাকি? ব্যাগে অনেক টাকা আছে নাকি?
আছে অল্প।
রাস্তাঘাট তো ভাই ভালো না, তুমি জানো না?
নতুন আসছি ভাই ঢাকা।
ও তোমার নামটা জানি কি বলছিলা?
তরিকুল।
তরিকুল। ও তরিকুল, আরে তোমাকে নিতে তো ভাই পাঠাইছে। তুমি তো সেই ছেলে যে বাইক নিতে আসছো না?
ওই রাকিব ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাকিব, রাকিব ভাই, হ্যাঁ রাকিব ভাই।
ও তাহলে ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, এই ছোট আরে চা খা নিয়ে আয় ভাই, টাকাগুলো দে, এগুলো সেভে রাখতে হবে বুঝছো ভাইয়া, এগুলো আবার দিনকাল ভালো না।
ভাই আমি একটা ফোন দিই ভাই।
ফোন দেওয়া লাগবে না, টাকা দিয়া দাও।
আরে ফোন দেওয়ার দরকার নাই, আরে মিয়া আমি থাকতে তুমি ফোন করে দাও, আমি ওর ডান হাত বুঝো না, বুঝছো?
ও আচ্ছা ভাই,
যা ছোট নাস্তা খাওয়া দিও।
আচ্ছা ভাই যাই। হ্যাঁ
আয় আমার লোক সামনে যাই দিব। খারাপ ভাই, একটা ফোন আসছে, তুমি এই জায়গায় খারাপ, আমি একটু কথা বলে আসতেছি সামনে।
যাবেন না ওরা ভাই, যদি সমস্যা হয়?
না ভাই এক মিনিট খারাপ, আমি যাবো আর আমি। ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি বসি।
ভাই কারো তুই কইবি আমি আপনার খাস লোক।
দশটা মিনিট হয়ে গেল, কোনো বাইরে আসতে হবে না, আমার বয়স হয়ে গেল, প্রচুর গরম, একটু সেমাটা আমাদের একটু বসি তো।
তোমার আমার একটা ভাইয়ের মতো।
এখনো আসতে হবে না, টাইম তো নাই, বেশি ভালো লাগতেছে না, একটু বসে দেখি তো কিন্তু ভুল টুল কইরা লাইছি নাকি, না দান্দাই পড়ে গেলাম। আধা ঘন্টা হয়ে গেল ওনা আসতেছে না। সে তাহলে একটা কি করুম বুঝতেছি না, ব্যস্ত জানা কে ভাই, তো ফোনটা ধরতে না, আর একটা ফোনটা দিয়ে দেখি তো,
ঠিক আছে না ভাই, জ্বালানি শেষ হয়ে যাচ্ছে
এটাও ধরতে না। তো কিন্তু কি বিয়ে তো পারলাম নাকি, আমার টিয়া কি সব কয়টা লয়ে গেল গা?
জীবনে। কত।